তৈরি করব ফলি মাছ বা foloi macher jhol। এর জন্য মাছে নুন, হলুদ, শুকনো লঙ্কা আর কালো জিরে খুব ভালো করে মাখিয়ে নিয়ে মাছটা সর্ষের তেলে ভেজে নেব। এই মাছে অসংখ্য কাঁটা থাকার কারণে অত্যন্ত সুস্বাদু হলেও এই মাছ অনেকেই খেতে চান না। আমার বাড়িতেও অনেক দিন বাদে এসছে। মাছটা ভাজতে ভাজতে আমি সর্ষেটা একটু ছেঁকে রেখে দিলাম। মাছ ভাজার তেলে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা রং পরিবর্তন করলে দিলাম একটা ছোট টমেটো টুকরো করা। টমেটোটা নরম হয়ে গেলে দিলাম অল্প জল, হলুদ, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো বেটে রাখা সর্ষের জল দিয়ে চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছ দিয়ে মাছের সঙ্গে ঝোলটা যখন গা মাখা মাখা হয়ে যাবে তখন গ্যাস বন্ধ করে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে পরিবেশন করতে হবে।